ইসকন মন্দিরে চলছে ফুড ফেস্টিভ্যাল। হলদিয়া বনবিষ্ণুপুরে অবস্থিত ইসকন মন্দির, সেই মন্দিরে প্রত্যেক বছরের ন্যায় এবছর শুরু হয়েছে খাদ্য রসিকদের জন্য ফুড ফেস্টিভ্যাল। থাকছে বিরিয়ানি, চাউমিন, চপ, বেগুনি, পাঁপড় এবং বিভিন্ন ধরনের মিষ্টান্ন। তবে মধুমেহ রোগীদের জন্য রয়েছে সুগার ফ্রি মিষ্টান্ন, থাকছে ফুচকা। এছাড়াও ইসকন মন্দিরে বিগ্রহে রয়েছে জগন্নাথ, বলরাম, মাতা সুভদ্রা, রয়েছে শ্রী প্রভুপাদ, এছাড়াও শ্রীকৃষ্ণ রাধিকার বিগ্রহ। প্রত্যেক দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন কর্মসূচি পালিত হয়। বছরের শেষ প্রান্তে এসে খাদ্য রসিকদের জন্য বিভিন্ন ধরনের খাদ্যের সম্ভার নিয়ে ইসকন ভক্তরা তারা ফুড ফেস্টিভ্যালের আয়োজন করে থাকেন। তবে পৌষ পার্বণের পিঠে পুলি না হলে তো আর ভালো লাগে না, তাই ফুড ফেস্টিভ্যালে রয়েছে বিভিন্ন ধরনের পিঠে পুলি। আর তার সাথে পাল্লা দিয়ে অন্যান্য বেকারিদের কেকের সঙ্গে পাল্লা দিয়ে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের সুস্বাদু কেক। মন্দিরের সেবায়েত নয়নানন্দ গোস্বামী জানালেন, আসুন সকলে ইসকন মন্দিরে বিগ্রহ দর্শন করি। বছরের শেষ প্রান্তে সকলে ভালো থাকি, আনন্দে থাকি, সুস্থ থাকি এবং এই ফুড ফেস্টিভ্যালকে আরও আনন্দময় করে তুলি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
হরে কৃষ্ণ। তো এই ফুড ফেস্টিভ্যাল 25শে ডিসেম্বর থেকে শুরু হয়েছে। তো নতুন বছর আগমন, অর্থাৎ 1 জানুয়ারি পর্যন্ত আমাদের ফুড ফেস্টিভ্যাল চলবে। তো আমাদের এই ফুড ফেস্টিভ্যালে পাওয়া যাচ্ছে ভিন্ন স্বাদের প্রসাদ। প্রথম হচ্ছে মিষ্টান্ন প্রসাদ, জগন্নাথের প্রিয় খাজা, গাজরের হালুয়া, পান্তুয়া এবং ল্যাংচা। তো এই ধরনের প্রসাদের পর তারপরে পাওয়া যাচ্ছে চপ, লঙ্কার চপ, চপের ভ্যারাইটি, তার সঙ্গে সঙ্গে মশলা মুড়ি, ঘুগনি এবং সম্পূর্ণ নিরামিষ। আর শুধু তাই না, প্রসাদ, কৃষ্ণ প্রসাদ এবং তাছাড়া ভেজ রোল, তারপর chowmein, biryani, Chinese rice, chilli baby corn, আর সব থেকে যেটা মানুষ পছন্দ করে সেই ফুচকা। তো এইভাবে বিভিন্ন স্টল সুন্দর সেজে উঠেছে। তার সঙ্গে সঙ্গে ভক্তরা মিলে কিছু কিছু সময় পিঠে পুলিও করেন, যেহেতু এই শীতকাল, এই শীতের সময় পিঠে পুলি মানুষ খেতে বেশি পছন্দ করে। তো এইটা নিয়ে আমাদের এই ফুড ফেস্টিভ্যাল চলছে। তো আগামী দিনে আরো সুন্দরভাবে কিভাবে করতে পারবো আমরা চেষ্টা করছি।
হলদিয়ার মানুষের জন্য কি বলবেন?
হলদিয়া মানুষের জন্য আমরা এই ফুড ফেস্টিভ্যালে স্বাগতম জানাই, কারণ এটা আমাদের তৃতীয় বছর। আমরা অ্যাকচুয়ালি তৃতীয় বছরের পরে এই তৃতীয় বছর বিভিন্ন কারণে আমরা ফুড ফেস্টিভ্যাল করব কি করব না এইভাবে হতাশাগ্রস্ত ছিলাম, কিন্তু মানুষের যে সেই আকাঙ্ক্ষা প্রসাদের প্রতি, সেই আকাঙ্ক্ষার পরে আমরা মানুষের যে সেই চাহিদা সেই অনুযায়ী আমাদের করতে বাধ্য হলাম। তো সেই জন্য হলদিয়া তথা মেদিনীপুরবাসী ভক্তবৃন্দদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং প্রত্যেককে এখনও যে 1 তারিখ অবধি যে ফুড ফেস্টিভ্যাল তার আমন্ত্রণ জানাই।
আপনার নাম?
আমার নাম নয়নানন্দ গৌরভক্ত দাস, এই মন্দিরেরই সেবক জগন্নাথ। ধন্যবাদ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।